বর্তমানে 2024 সালে এখন এপ্রিল মাস চলতেছে। এখন ফ্রি ভিসাতে আসেন যারা আসতেছেন, আসার জন্য চিন্তা করতেছেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, অবশ্যই আপনি দেশে থাকা অবস্থায় কাজটা নিশ্চিত করে আসবেন, ঠিক আছে? আপনি নতুন অবস্থায় ফ্রি ভিসা একটা নিয়ে আসছেন ইউরোপের মতো, এখানে আসার পর দেখতেছেন কি ভাষা জানা নাই, কাজের সিস্টেম জানা নাই, কেউ কাজ দিতে চায় না, কাজ জানা নাই, তখন আপনি হাউমাউ করতেছেন, হাউমাউ অনেকে অলরেডি করতেছে। তো এরকম বোকামি করে আসবেন না। আপনি ফ্রি ভিসাতে আসেন, যেখানে আসেন জেনে শুনে আসবেন, কাজ ধরে আসবেন, ঠিক আছে? আর ফ্রি ভিসাতে যদি নিজস্ব লোক না থাকে সমস্যা ভাই, সিধা হিসাব। নতুন অবস্থায় ফ্রি ভিসাতে আসলে সমস্যা। পুরান যারা আছে তারা কিছু না কিছু করে চলতে পারে যে কোনো সময়, এটা হচ্ছে একটা অবস্থা। অনেক লোক আছে ফ্রি ভিসাতে নতুন অবস্থায় চলে আসে, পরে এখানে সমস্যা পড়ে যায়। শুধু এখানে না, আরব দেশ সবগুলোতে একই অবস্থা। আপনাকে যদি সাপোর্ট দেওয়ার জন্য নিজস্ব লোক না থাকে ফ্রি ভিসাতে আসবেন না, ঠিক আছে? না হয় সমস্যা পড়বেন, পরে পরে আপনি অনেক টাকা খরচ করবেন, পরে হাই হুতাশ করবেন, হ্যাঁ, টেনশনে থাকবেন। টেনশন বা অনেক বড় জিনিস, টেনশনের কারণে আপনার অনেক মানে মানসিকভাবে সমস্যা হয়, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই ফ্রি ভিসাতে আসার আগে যদি এখানে কাজ ধরে আসতে পারেন সিধা, নতুন হইলেও, তাহলেও ঠিক আছে। তখন আপনি কিছুদিন কাজ করবেন, অবশ্যই সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবেন সিস্টেমটা কেমন, ঠিক আছে? আর যদি আপনি কাজ ধরে না আসেন, ফ্রি ভিসাতে দালালে বলছে এটা সেটা এটা এটা বলছে, এখানে আসে দেখছেন আপনার কাজ নাই, কারণ হচ্ছে নতুন লোকের কেউ কাজ দেয় না, একটা সিধা কথা। আপনার পরিচিত কাজ অনেক আছে, থাকুক, আপনারা কেউ চিনে না, আপনাকে কেউ কাজ দেবে না ভাই, ঠিক আছে? এখন দুনিয়া অনেক কঠিন, আপনাকে কেউ কাজ দেবে না, কারণ হচ্ছে আপনাকে কাজ দিয়ে কেউ রিস্ক নিতে চাইবে না, এটা হচ্ছে বাস্তব কথা, ঠিক আছে? তো অবশ্যই ফ্রি ভিসাতে নতুন অবস্থা যখন আসবেন অবশ্যই পারফেক্ট কাজ নিশ্চিত করে দেশ থেকে তারপরে আসবেন, যারা নতুন। তো আমার বন্ধু একটা আসতেছে ফ্রি ভিসাতে, তার জন্য সমস্যা না, তাই পুরান লোক, সে তার সমস্যা নাই, তার জন্য টেনশনও নেই, সে জানে সব কিছু। তো এরকম হলেও সমস্যা নাই, এরা পুরান। যেমন আমি যদি ফ্রি ভিসা নিয়ে আসি আমার কোনো সমস্যা নাই, টেনশন নেই, আমি 15 দিন বসে থাকবো, এক মাস বসে থাকবো, সমস্যা নাই, হয় দুদিন বসে থাকবো, কাজ হয়ে যাবে আমার, একটা না একটা হয়ে যাবে, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে, আমার ভাষা জানা আছে, আমি কিছু না কিছু করতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আমি যেটা পারবো নতুন লোক সেটা পারবে না। তো নতুন লোক আসে ফেসের ভিতরে পড়ে যায়, তখন হাই হুতাশ করে, তখন এ দোষ ও দোষ, কাজ নাই, এই সমস্যা এই সমস্যা, বিভিন্ন সমস্যা দেখায়। তো আমার কথা হচ্ছে ফ্রি ভিসাতে নতুন অবস্থা আসলে অবশ্যই নিজস্ব লোক ছাড়া অথবা কাজ নিশ্চিত করা ছাড়া আপনি আসবেন না।
ঠিক আছে? এটা হচ্ছে আমার আপনাদের প্রতি অনুরোধ। তো এখন কাজ কিছুটা ডাউন, আরব দেশে শীতকালে কাজ ডাউন থাকে, গরমকালে কাজ একটু ভালো থাকে, এটা হচ্ছে কথা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে চারিদিকে বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে সমস্যা চলতেছে, আপনি দেখতেছেন। এখন বিভিন্ন কন্ট্রাক্ট হইলেও কাজগুলো চালু হচ্ছে না ভালোভাবে, এই জন্য একটা সমস্যা, ঠিক আছে? তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।